ভাই ভাই এই যারা সামনে দাঁড়িয়ে আছেন ওইভাবে ওখানে দাঁড়াবেন না, ওই বিশেষ করে রাস্তার মুখে যারা দাঁড়িয়ে আছেন, মসজিদের পুকুরের পাড়ে রাস্তার মুখে যারা দাঁড়িয়ে আছেন, ভাই আপনারা মেহেরবানি করে ওই জায়গাটা না থেকে আপনারা থাকবেন এবং আমাদের কমিটির কয়েকজন ছেলে মাত্র আপনারা একটু এসে এই মাঠে ময়দানে এসে উপস্থিত হয়ে যান, ওই জায়গায় ওইভাবে থাকবেন না।
সমস্ত কমিটির ছেলেদের বলবো রাস্তাটা একটু সাইড করবেন, ফাঁকা রাখবেন। মায়েদেরকে উদ্দেশ্য বলছি রাস্তায় চলবেন না, দুটো মিনিট অপেক্ষা করুন। আমাদের প্যান ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সিলসিলায়ে হক মুজাদ্দিদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ভাইজান আমাদের মেহমানখানা যেখানে সেখানে এসে গিয়েছে। হাদিসে পাকের কথা বলছিলাম আমি, নবীর পাক জবানের কথা বলছিলাম যে নবীর কথা না মানলে মুসলমানের ক্ষতি হয়, ক্ষতিগ্রস্ত হতেই হয়, মুসলমানকে অপমানিত হতেই হয়, মুসলমানকে লাঞ্ছিত হতেই হয়। তাই সে একটা কথা হলেও যদি মুসলমান ঈমানওয়ালা নবীর গোলাম, নবীর আশিক হয়ে তুমি নবীর কথা না মানো, ক্ষতিগ্রস্ত হতে হবে। আমার নবী বলেছেন, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদিহি, তোমার তোমরা যারা দেখো খারাপ কিছু, তাহলে তুমি সেটা তোমার হাতের শক্তির দ্বারায়, ক্ষমতার দ্বারায় প্রতিবাদ করো। ভাই, আমাদের সমাজে কি খারাপ কিছু হয়? আমরা খারাপ কিছু করি? আহ, মহিলাদের জন্য আমরা বসার জায়গা এই যে কাপড় ঘিরে দিয়েছি, এই কাপড়ের আড়ালে চলে আসেন। কাপড় যে ঘেরা দেখতে পাচ্ছেন, মাঠের মাঝে একটা কাপড় দেওয়া আছে, ওই কাপড়ের আড়ালে চলে আসবেন। আর পুরুষ যারা রাস্তায় ওইভাবে দাঁড়িয়ে আছেন, প্লিজ আপনারা রাস্তাটা ছেড়ে দাঁড়ান, মহিলাদের আসারও সুবিধা হয়ে যাক। আর রাস্তার উপরে মসজিদের পাশে যারা টোটো রেখেছেন, রাস্তার উপরে রাস্তাটা জাম হয়ে যাচ্ছে। দেখুন আজকের যে ভাইজান, আজকে পশ্চিমবঙ্গে প্রশাসন তথা দায়িত্বশীল সরকারের নজরেও একটা আলোচনা, সেই আমাদের কারণে, আমাদের ভুলভ্রান্তির কারণে ভাইজান, আমরা যেন সবাই এটা মাথায় রাখি। আমরা যদি ভাইজানের অনুরাগী, কি আমরা সবাই ভাইজানের অনুরাগী তো নাকি, ভক্ত তো নাকি? তো ভাইজানের ভক্ত হলে ভাইজানের কাজে বাধা হবে, এরকম কাজ না যেন হয়। বোঝা গেল? আপনি রাস্তা জাম করবেন, কোথাও জ্ঞান জাম করবেন, উঠদাঙ্গা হবে, এতে ভাইজানের শোভা হবে না বলে প্রশাসন হয়তো দুদিন পরে হাত তুলে দেবে। কেন? ভাইজান তো এমনিতেই আলোচনা আলোচিত পারসন, কখন ধরিয়ে কোথায় ভরি, এই চিন্তায় তারা প্রস্তুত রয়েছে। ছুতো না দেওয়া হবে। আমি যেটা আলোচনা করছিলাম যে নবী বলেছেন, যখন তোমরা ওয়াইয়াত নোংরা কিছু খারাপ কিছু দেখো, প্রতিবাদ করো। প্রথমে নবী বলেছেন ক্ষমতা। আমার নবী জানতেন, কেননা তিনি তো মানে মহান বৈজ্ঞানিক, যার তুলনা।
তিনি জানতেন মসজিদের সেক্রেটারি দশ বছরের হিসেব দেয়, হিসেব দাও, হ্যাঁ আমার উপরে সন্দেহ করো। আরে বেটা তোকে বলতে হবে কেন, সন্দেহ করবে কেন? তুই তো বছরে বছরে হিসেবটা ঠিকঠাক দিবি। মাদ্রাসার সেক্রেটারি প্রতিষ্ঠাতা কালেক্টর ছেড়ে রেখেছে দুটো চারটে পাঁচটা করে। এ কে, এ কারা? সব তো মুসলমানের কাজ। আমি বলতে চাচ্ছি এই কথা যে খারাপ কিছু যা যা দেখো তার প্রতিবাদ হোক। তো খারাপ, এগুলো খারাপ নয়। আপনি যাকে নেতা বানিয়ে আপনার মোড়ল করে আপনার লিডার করে সিংহাসনে চেয়ারে বসালেন, সে কোন ক্যাটাগরির মাল, জনগণের মাল ইন্টারন্যাশনাল গোডাউনে দিচ্ছে না জনগণকে বুঝে দিচ্ছে? যখন জনগণকে বুঝে দেয়নি, আপনি আমি সবাই বুঝতে পারছি, তার প্রতিবাদ হওয়া কি উচিত নয়? নবীর কথা যদি আমরা মানি, আমি বলেছি যে নবী একটা কথা হলেও যদি না মানে মুসলমান ক্ষতিগ্রস্ত হবে। যেমন ময়দানে মুসলমান ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি আজ দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার কারণ হলো একটাই, আমরা মুসলমান নেতা বানাই, শাসক বানাই, বাবা মুসলিমিন হযরত ফারুক আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও ভাইজান, ওমর ফারুক, ফারুক আযম হুজুর আমার এক রাত্রিতে দু চারজন গিয়ে ওগুলো মসজিদের পাশের গাড়িগুলো ড্রাইভার যারা আছেন গাড়িতে চলে যান। টোটোগুলো কোন জায়গাতে সাইড করে কেমন করে রাখলে সুবিধা হবে, প্রশাসন ভাইরাও একটু দেখবেন, গাড়িগুলোকে সাইড করে যেভাবে দিলে জাম হবে না সেইভাবেই দেওয়ার চেষ্টা করবেন।
হুজুর আমার মদিনার মদিনার মাসনাদের তিনি হলেন শাসক, তিনি হলেন গভর্নর, তিনি হলেন প্রধানমন্ত্রী। ফারুক আযম রাতের আধারে মদিনার জমিনটা ঘুরে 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 দেখতে কারোর কোনো অসুবিধা হয়? ও হুজুর আমার একটা রাত্রিতে এক রজনীতে ঘুরে ঘুরে দেখতে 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 পেলেন, দেখতে পাওয়া গেল একটা ঝুপড়ি ঘরের মধ্য থেকে একজন মহিলা, যুবতী মহিলা গুনগুন গুনগুন করে গুনগুন করে বিরহের গান গাইতে লেগেছে। ফারুকে আজম ওমর ফারুক ছিলেন বড় বদ মেজাজি মানুষ, মেজাজটা করা কিন্তু ন্যায়ের অবতার, অন্যায়ের কেউ নয়। অন্যায় দেখলে আজ আমরা তো মনে মনে ঘৃণা করা দূরের কথা, আমরা অন্যায় দেখে বগল বাজাতে লেগেছি। মুসলমানের ঘরে আমরা মানে এক কথায় নিজের অস্তিত্ব এমন ভাবে হারিয়ে ফেলেছি, এমন ভাবেই হারিয়ে ফেলেছি। আমারই ছেলে, আমার জন্ম দেওয়া, আমার ছেলে নোংরামিতে লিপ্ত হয়ে রয়েছে, আমি তাকে কিছু বলছি না, বলতে পারছি না, ভয় পাচ্ছি। কেন? Money is problem. যদি আমি বলি টাকা দেওয়া যদি বন্ধ হয়ে যায়, ছেলে ইনকাম করা বন্ধ করে, ছেলের মায়া এমন, ওই ছেলে জাহান্নামে যাবে, তখন মায়া কোন কাজে লাগবে? তো যাক, ফারুকে আজম গিয়ে দরওয়াজায় দু একটা কড়া নাড়লেন।
মহিলা তুমি যে মহিলা তুমি যে গান করেছো, গান করেছো, এ কারণে তোমাকে গান করেছো, গান করেছো, এ কারণে তোমাকে মদিনার মসনদে মদিনার খলিফা খলিফা অন্যায়ের বিচার হবে। তবে তুমি যে বলছিলে তুমি গুনগুন করার পিছনে কারণ আছে, তোমার কারণটা কি? ওই সময়ে মহিলা বললেন, আমি আল্লাহর দরবারে বিচার জানাবো। এই তো এমনিতে বিচার আগে।